আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনারা এই ভিডিওতে যে মেশিনটি দেখছেন এটি একটি জাদুকরী মেশিন। মেশিনটির দ্বারা কয়েক ধরনের কাজ করা যায়। গার্মেন্টস পোশাকের যত ধরনের লেবেল আছে করতে সক্ষম। আমাদের সেই ধরনের এক্সপার্ট আছে। এখান থেকে বিশ্বমানের পছন্দনীয় কাজ করে থাকি। আরও যা যা পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাজ, টাই, আইডি কার্ড এর ফিতা, শোল্ডার ব্যাজ সহ যাবতীয় ধরনের কাজগুলো পেয়ে যাবেন। যারা নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে চান এই ছোট্ট জিনিসটি অতীব জরুরি। আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আপনারা আপনাদের ডিজাইন দিবেন অবশ্যই। এর পাশাপাশি গেঞ্জির যে কোনো ধরনের আইটেম আমরা অর্ডার নিয়ে থাকি, আমাদের নিজস্ব গার্মেন্টস থেকে আপনাদের তৈরি করে দিতে সক্ষম। স্কুল প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানের জন্য শীত উপযোগী যে পোশাকটি প্রয়োজন, সোয়েটার জাতীয়, সেটা আমরা করে দিতে সক্ষম। যে কোনো সুতা, যে কোনো কালার, যে কোনো ডিজাইনের। তো আর দেরি নয়, যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা ডিসক্রিপশনের ফোন নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো বা ফোন কল করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।